আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে বেসিক্যালি তোমাদের সাথে আলোচনা করব যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম আগামীকাল শুরু হবে এবং এই ভর্তি কার্যক্রমে তোমাদের কি কি পেপারস জমা দেওয়া লাগবে। অর্থাৎ তোমরা যে প্রাথমিক আবেদন করেছিলে, তারপর ভর্তি পরীক্ষা দিলে, এখন তোমরা চূড়ান্ত ভর্তি হবে। তো চূড়ান্ত ভর্তিতে তোমাদের কি কি কাগজগুলো লাগবে, তোমাদের কলেজগুলোতে গিয়ে কী কী পেপারস জমা দেওয়া লাগবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তিতে যেসব কাগজপত্র লাগবে সেটি নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে the daily campus. তো সেখানে তারা বিস্তারিত বলেছে যে 2024-25 শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে স্নাতক অর্থাৎ সম্মান প্রথম বর্ষে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। প্রথম মেধা তালিকায় নির্বাচিত শিক্ষার্থীদের জন্য নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি নিশ্চিত করতে প্রয়োজন হবে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র। ভর্তি প্রক্রিয়া শুরুর আগে শিক্ষার্থীদের কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র প্রস্তুত রাখার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। এবছর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে 4,60,706 জন শিক্ষার্থী। এদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে 2,65,364 জন এবং প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে আগামী শনিবার অর্থাৎ 28 জুন থেকে এবং এটি চলবে আগামী 15ই জুলাই পর্যন্ত। উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তি ফর্ম পূরণের বিষয়ে নির্দেশনা প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় বৃহস্পতিবার অর্থাৎ 26 জুন। এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে যে এতে স্বাক্ষর করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুলের ডিন ভারপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ আশেক কবির চৌধুরী ও উপরেজিস্ট্রার। তো এখানে বিস্তারিত বলা হয়েছে যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইট অর্থাৎ যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিক্যান্ট লগ ইন থেকে honours log in option select করতে হবে। তারপর সঠিকভাবে অ্যাপ্লিকেশন আইডি ও পিন নম্বর দিয়ে লগ ইন করে ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং এর একটি প্রিন্ট কপি বা পিডিএফ সংগ্রহ করতে হবে। এতে আরও বলা হয়েছে, প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদেরকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা সংশ্লিষ্ট কলেজে অর্থাৎ কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দিতে হবে। রেজিস্ট্রেশন ফি জমা দেওয়া যাবে আগামী 29 থেকে 16ই জুলাই পর্যন্ত। এবং তোমাদের ভর্তিতে লাগবে যেসব কাগজপত্র, অনলাইন আবেদন ফর্ম, তারপর রয়েছে ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড, অর্থাৎ তোমরা যখন পরীক্ষা দিয়েছিলে তোমাদের যে অ্যাডমিট কার্ডটি ছিল সেই অ্যাডমিট কার্ডটি, তারপর লাগবে এসএসসি মার্কশিট ও সার্টিফিকেট, তারপরে তৃতীয়ত লাগবে তোমাদের এইচএসসি মার্কশিট ও সার্টিফিকেট। তারপরে তোমাদের প্রয়োজন হবে এইচএসসি প্রশংসাপত্র, এনআইডি কার্ডের ফটোকপি এবং এনআইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধনের ফটোকপি এবং সর্বশেষ তোমাদের লাগবে পাসপোর্ট সাইজের 2 থেকে 3 কপি ছবি। এটা কলেজ ভেদে ভ্যারি করে যে তারা কয় কপি ছবি নেবে বা কী কী পেপার্স নেবে। তো তোমরা দেখতে পারলে যে এখানে যে পেপার্সগুলো তারা উল্লেখ করে দিয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করবে সবগুলো পেপার্স কালেকশনে রাখার এবং তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে আগামীকাল থেকে। তো তোমরা এখনই ট্রাই করো যে পেপার্সগুলো খুঁজে রেডি রাখতে, বা তোমরা যদি তোমাদের পূর্বতন কলেজ থেকে না তোলো তাহলে সেখানে গিয়ে তোমরা আবেদন প্রসেস সম্পন্ন করে তোমাদের পেপার্সগুলো তোমরা তুলে নিয়ে আসবে এবং তোমরা পরবর্তীতে ভর্তির জন্য সেটা সাবমিট করবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।